আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ করবেন ভিডিওটা, কারণ এই ভিডিওতে আমি অনেক কথা বলবো। যারা আমার ভিডিওগুলো দেখেন, আজকে আমি অনেক খুশি। তো আজকে আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো কিভাবে এত তাড়াতাড়ি দুই মাসে আমার সাবস্ক্রাইব পূরণ হলে এই ভিডিওতে আমি সব বলবো, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখা দেখবেন অবশ্যই। তো ইনশাল্লাহ সব কথা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমি বিদেশে ছিলাম, কেন বাংলাদেশে আসলাম, কেন ইউটিউবে আসলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা তো জানেন যে আমি আমার হাজব্যান্ড লেবানন ছিলাম। তো লেবাননের পরিস্থিতি বেশি একটা ভালো না, আর আমিও অসুস্থ ছিলাম, আমার হাজব্যান্ডও অসুস্থ, আমারও স্বাস্থ্য বাইরে যেতেছে, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই জন্য একেবারে চলে আসছি। তো বাড়িতে তো কিছু করা লাগবে, আয়সা বৈশা তো আর খাওয়া যাইব না। তো এই জন্য চিন্তা করলাম যে ইউটিউব চ্যানেল একটা খুলি, দেখি আল্লাহ রিজিকে কী রাখছে, সবাই তো খুলতেছে। তো সবাই কিন্তু চেষ্টা করে দুনিয়াতে যে আমি কিছু একটা কইরা খাবো, আমার রিজিকের ব্যবস্থা করব। অবশ্যই তো আল্লাহর অনুদান সব কিছু, তো আমার তো কিছু চেষ্টা করতেই হইব। তো এই জন্য ইউটিউবে আসলাম, দেখি আল্লাহ রিজিকে কী রাখছে আমার। আর যারা যারা আমার পাশে আছেন, ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনেক ধন্যবাদ। সবই আপনাদের অনুদান, জানি না কি আপনারা কোথায় থেকে কিভাবে আমার সাবস্ক্রাইব করছেন। আমি বাংলাদেশে আসছি জুনের বিশ তারিখে, তো জুলাইয়ের পাঁচ তারিখে আমি ইউটিউব চ্যানেল খুলছি। তো খোলার পরে তো আসলে ইউটিউব তো সবসময় দেখি, আমি বিভিন্ন মানুষের ভিডিও দেখতাম, অভিজ্ঞতা নিতাম, কিন্তু ভিডিও কিভাবে করে আমি প্রথম প্রথম খুবই ভয় পাইতাম ভিডিও করা নিয়ে, কিভাবে কি করব না করব। তো পাঁচ তারিখে চ্যানেল খুলছি জুলাইয়ের, কিন্তু ভিডিও দিতে দিতে সাত আট তারিখ হয়ে গেছে। তো তারপরে থেকে তো দেশে গ্যাঞ্জাম, সরকার নিয়ে গ্যাঞ্জাম হইল, তখন আমার মন একদম ভেঙে গেছে, যেহেতু দেশে গ্যাঞ্জাম, নেট ছিল না, ইন্টারনেট ছিল না, তো তখন আর ভিডিও দিতাম না, নেট ছিল না, কিভাবে কি ভিডিও করব কিভাবে, তো তখন আর ভিডিও দিতাম না। যখন ইন্টারনেট খুলছে এক সপ্তাহ দশ দিন পরে, তারপরে আমি একদিন পরে পরে ভিডিও দিতাম, প্রতিদিন দিতাম না, সাবস্ক্রাইবও হইতো না। কিন্তু আমি সবাই আমার ভিডিওটা শেয়ার করছি, শেয়ার করতাম, শুধু যারা লেবাননে আমার পরিচিত ছিল তাদেরকেও শেয়ার করতাম, কিন্তু কেউ সাবস্ক্রাইব করতো না, কেউ না। আসলে সবাই মুখে মুখে আপনার সাথে সবাই খাতিল, কিন্তু কাজের ক্ষেত্রে কেউ আপনার খাতিলের মানুষ তখন আর থাকে না। তো যখন আমার ভিডিওটা আমি শেয়ার করতাম, কেউ সাবস্ক্রাইব করতো না, কেউ ভয়েস দিলেও রিপ্লাই করতো না, আমার ভয়েসে রিপ্লাই করতো না। তো দিনে একটা দুইটা সাবস্ক্রাইব আসতো, আবার এমন কোনো দিন গেছে পাঁচ দিন পরে একটা সাবস্ক্রাইব আসতো।
তো যারা নতুন নতুন ইউটিউবার আছেন তারা তো জানেন যে পাঁচ দিনে সাত দিনে যদি একটা দুইটা সাবস্ক্রাইব আসে, তারপরে আমি হাল ছাড়ি না, আমার মন ভাঙে নাই। ইনশাল্লাহ ধৈর্য ধরে থাকলে একদিন ইনশাল্লাহ সফল হবই। তো একদিন পরে পরে ভিডিও দিতাম, তো আমার ভিডিও মনে হয় প্রায় পাঁচচল্লিশটা ভিডিও আমার টোটালে ইউটিউবে দেওয়া হয়েছে। এর ভিতরেই আমার ইনশাল্লাহ আজকে এক হাজার সাবস্ক্রাইব হয়েছে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। কিন্তু আমার ওয়াচ টাইম পূরণ হয় নাই, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবো, তো আমার মনে হয় না এক হাজার ওয়াচ টাইম হয়েছে। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর লেবাননে আছে আমাদের অনেক পরিচিত মানুষ ছিল, কিন্তু অনেকে আবার ভিডিও দেখে, আমাদের অনেকে যারা যাদের কাছে অনেকের কাছে আমি শেয়ার করছিলাম ভিডিওটা, তো অনেকে দেখে সাবস্ক্রাইব করছে। আবার অনেকেই মানে যারা পরিচিত, যারা সাহস দিচ্ছে যে বা ইউটিউবে আসেন, আমরা আপনার আপনাকে সাহায্য করব বা আপনার আপনাকে হেল্প করব, তো অনেকে আবার ভয়েসে রিপ্লাই দেয় না, অনেকে দেয় নাই ভয়েসের রিপ্লাই, আর মোবাইলে ভয়েস পাঠাইলে মানে রিপ্লাই দেয় না, আর দেখবো কি। তো আসলে কারোর জন্য কিছু ঠেকা থাকে না। তো ইউটিউব হয়েছে এমন একটা জিনিস যে আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর দরকার নেই, আত্মীয় স্বজন ছাড়াই যারা ভিডিও দেখে যাদের ভালো লাগে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেয়, সাবস্ক্রাইব করে পাশে থাকে। আবার এমনও মানুষ আছে একদিন ভিডিও না দেখলে ভালো লাগে না, যেমন আমি দেখতাম ইউটিউব, তো অনেকে আমি ভালোবাসতাম, যা একদিন ভিডিও না দেখ দিলে আমার ভালো লাগতো না যে তারা কি জন্য আজকে ভিডিও দেয় না। তো জানি না আপনাদেরকে বুঝাইতে পারছি কি না বা কতটুকু বুঝছেন, আর সব কথা মনে থাকে না আসলে ভিডিওতে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব বলবো যে কি কি জন্য আমি ইউটিউবে আসলাম। তো একটু হয়তো বলছি, সব কথা আসলে মনে থাকে না। আর যারা যারা নতুন ইউটিউবার আমার ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব হইব, ওয়াচ টাইমে পূরণ হইব। ভালো ভালো কাজ করেন। আসলে আমি ভালো কাজ করি কিনা জানি না, কিন্তু চেষ্টা করতেছি, আরও ইনশাল্লাহ করব, চেষ্টা চালাইয়া যাব, হার মানব না ইনশাল্লাহ। উপরে আল্লাহ নিচে আমি, তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর এই সবাই বেশি বেশি যারা নতুন শর্ট ভিডিও বেশি করে দিবেন, যারা সাবস্ক্রাইব করছেন আসলে আমি তো তাদেরকে চিনি না, তো অবশ্যই সবাই আমার পক্ষ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই অবশ্যই আমার পাশে থাকবেন দয়া করে, সবই আপনাদের অবদান। আসলে বাংলাদেশে বলেন, ভারত বলেন, যারা যারা বড় ইউটিউবার আছে পৃথিবীতে, আসলে এটা নিজের কোনো অবদান না। এখন তো ইউটিউব সম্পর্কে সবাই জানে, আগে তো জানতো না। তো জানি না কি বলতে পারছি কি বুঝাইতে পারছি, ইনশাল্লাহ সবাইরে বলবো। আরও সামনে ভিডিও বানাবো আমি। তো আমার ওয়াচ টাইম পূরণ হয় নাই, ওয়াচ টাইম ইনশাল্লাহ পূরণ হোক, ইনশাল্লাহ ভালো ভিডিও বানাবো। আর এটা আমার ব্লগ চ্যানেল, তো আমার কিচেন চ্যানেলও আছে। তো আমি বাংলাদেশে আসছি দুই মাস আড়াই মাস। তো আসলে এক দেশে তো আরেক দেশে গরম, বৃষ্টি, ঠান্ডা, তো বাংলাদেশে আইসা অসুস্থ হয়ে থাকি বেশি, তো এজন্য আর বেশি কাজ করতে পারি না। আর যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো আমি একটু রান্না বাড়াই বেশি দেখাই, কারণ রান্না বাড়া খাওয়া এগুলাই একটু পছন্দ করে সবাই। আর আলাপ করলে তো আর প্রতিদিন ভিডিও দেখবো না সবাই। তো এই যে আমার বাড়ির গাছও কাইটা নিচে গা সব, ইনশাল্লাহ এদিক দিয়ে সব ফল গাছ লাগাবো, বাড়ি সুন্দর করব, সামনে অনেক সুন্দর করব বাড়ি। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর কি বলবো মনে পড়ে না কথা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।